এক সে সুন্দর আবহাওয়া, কেডা ভাবছিল মাত্র কয়েকটা মিনিটের ব্যবধানে আকাশের অবস্থাটা এরম হইয়া যাইবে? আল্লাহ চাইলে সবই সম্ভব। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, কেমন আছেন বেমাকটি? আশা করি বেমাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আর আমনেগো দোয়ায় ভালোই আছি। আজকে আমনেগো কোনো মোর রান্দা বাড়া কোনো ভিডিওই দেখাম না, আজকে আমনেগো দেখাম মোর আম পাড়ার ভিডিও। এই দেখতেছেন নৌকায় বইয়া আম পাড়ার যে কি যে মজা, স্বামী যেন নৌকায় বইয়া আম পাড়তেছে আর দেওরা গাছের মাথায় উঠছে। আর এই যে দেখতে পাইতেছেন না দুইটার কাঠবিড়ালির ছাও, এইটা হইছে তাকে পরবর্তী প্রজন্ম। আর মোরা দুই বউ উপরে বইয়ে কি হরি দেখছেন, এক বউ ভিডিও করে দেয় আর আর এক বউ আম কাটতে আছে, মানে এক বউ হইছে ফটোগ্রাফার আর একজন হইছে ভিডিওগ্রাফার আর কি। এখন আইয়া আবার অনেকে কইবে না নে যে স্বামীরা এত কষ্ট হরে আর উপরে বই হেরা আম খায়, মোরা আম খাই না। এই যে দেখতে পাইতেছেন না দুইটা কাঠবিড়ালির ছাও আছে, হ্যাঁ হেরা খাইতে আছে, আপনারা আবার হুদো হুদো মগো দোষ দিতে আছেন। আর একজন ওই দেখতেছেন আম গুছাইতে আছে। এই যে কত সুন্দর আবহাওয়া দেখে মোরা আম পাড়তে আছি, কাম হইবে কি দেখছেন আবহাওয়া মোগো মানে প্রতিকূলে নাই আর কি। আওয়ার লগ লাগি মেঘ আইয়ে বৃষ্টি আইয়ে শেষ উড়েই লই যাইতে আছে। আর অনেকে আবার ইয়ে কইবেন না তোমরা খালি বইয়ে বইয়ে খাও, মোরা খালি বইয়ে বইয়ে খাই না। মনু দেখছেন ওই যে মোগো লাগিয়ে জাহাজ আইয়ে পড়ছে, এই জাহাজের ভিতরে উঠে মোরা আম পাড়তে গেছি, কত সুন্দর দেখছেন। এই যে কত সুন্দর আম পাইকে বইছে পানির ভিতর, এই খালি টুপুর টুপুর পড়ে। আমটা খাইতে বেশি মিষ্টি না হইলেও পারতে যে কি মজা, হ্যাঁ কারে আসলে যারা না পারছেন হ্যাঁ কোনো সময় কইয়ে বুঝাইতে পারবে না, যারা রিয়েলিটি ফিল করছে হেরাই বুঝবে যে এ পারার যে কি মজা। এই যে মুই একলা একলা পারতে যাই নাই, এখানে আছে নন্দেরা, হেপর জালে জালেরা মিললে সেই মজা করে গুড়োগারাও আছে। গুড়োগারা যদি আসল বয়সটা দেখাইতাম তাই বুঝতেন হ্যাঁ যে কি কেঁচামেচি। আর এক লই লইছে গুড়োগারা, আর পাড়ের ভিতর বই আর তিন চার গো বে হরে কি আর হর। মুই যে পাড়ের ভিতর দেখতে পাইতেছেন যে কতগুলো গুড়োগারা বে কানতে আছে। আর এই যে দেখতে পাইতেছেন ছোট্ট একটা দেওরাজি ফর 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 এই আমগুলো খালি পাড়ি হেলাইতে আছে, মোরে একটা আম পারতে দেয় নাই। মনটাই চাইছিল কি ঠেলা মারি হেলাই দিন নৌকাইতে, কিন্তু নিজের কন্ট্রোল করে ঠেলাটা মারলাম না। হেইয়ের পরে এই যে দেখতে পাইতেছেন এককালে কোলার মধ্যে দৃষ্টি আইয়ে পাকা আমডারে সারাত করে কাটি হেলাইলাম। সারাত হেলাই কইলাম, আয় আয় তোরা সবাই মিললে খাই দেখি কেমনটা টেস্ট। এই দেন মুই একটু টেস্ট করে দেখলাম, মোর মোহের এক্সপ্রেশন দেখি তো বুঝতে পাইতেছেন যে আমটা কি মিডার মিডা। আর এদিক দিয়ে দেখতেছেন গুড়াগারা দৌড়ি এই কয় আম্মু মোরে একটু লও, ও কয় কাকি মোরে একটু লও। আর এই যে কত সুন্দর শাপলার পাতা উঠে গেছে, এটা কিন্তু মোর আরো অনেক দিন আগের ভিডিও আর কি। এই যে এখন শাপলাও পুরো খেতে ভরা আর কি, পরবর্তীতে ভিডিওতে আপনাকে দেখা মনে। আজকে একটু শাপলার পাতা দেখে রাখেন আর মুগে খালি কোলাটা দেখে রাখেন, পরবর্তীতে ফুড়েন না কোলাটা আপনাকে দেখা মনে, মানে শাপলা ফুল ফুড়েন না কোলাটা আপনাকে সবাই দেখা মনে। নৌকায় দিয়ে আম খাওয়ার যে কি যে মজা, হ্যাঁ আপনাকে কেমন তার কমু। মোরা যেদিন আম পাড়তে গেছি সেদিন আবহাওয়াটা কত সুন্দর না, আর এই বেড়া দুইটা যে আম পাড়তে হের নাই একাল আসমানের অবস্থাটা এরকম হয়। আজ পর্যন্ত যে কয় ফির আম পাড়তে আইছি একাল বৃষ্টিতে ভিজে না ভিজে একদিনও যাইতে পারে না আর কি ঘরে। আজকেও দেখছেন একাল শেষ আম পাড়া এইটা, এই এর পর আর আম গাছের গোড়ায় যাইতে পারে নাই, ঝড় তুফানে সব লই গেছে। আর একটু লিচুর ভিডিও দেখাই, বেড়া জানলাই দেই মোর লিচু হাতে কি বেড়ার বেড়া দেখছেন।